আলহামদুলিল্লাহ, মা হওয়ার অনুভূতি পৃথিবীর শ্রেষ্ঠ অনুভূতি। এই কথাটা শুধু আগে মুখেই শুনে আসতাম, কিন্তু এখন নিজে বুঝতে পারতেছি এই অনুভূতি পৃথিবীর সকল অনুভূতিকে হার মানায়।
এবার কন্যা সন্তানের মা হয়েছেন ভাইরাল টিকটকার জান্নাত তোহা। নবজাতক মেয়েকে কোলে নিয়ে একটা ভিডিওতে দেখা গিয়েছে টিকটকার জান্নাতকে। এরপরেই নানান রকমের মন্তব্য করছেন নেটিজেনরা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। নিজেদের প্রথম সন্তানের অপেক্ষায় একটা একটা করে দিন গুনছিলেন TikToker Jannat Toha. Social media Jannat Toha বেশ ভাইরাল। ব্যক্তিগত মুহূর্তের একটি ভিডিও লিক হলে বিপদে পড়ে যান জান্নাত তোহা। এখনও তাদের সেই ভিডিও নিয়ে নানান রকমের ট্রল করা হয়। তবে এসব সমালোচনার মাঝেও হারিয়ে যাননি জান্নাত তোহা। ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছেন দুজনেই। একটা ব্যবসাও শুরু করে দিয়েছেন। এতদিন দুজনেই তাদের প্রথম সন্তানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আসছিলেন। বাচ্চা হওয়ার অনেক আগে থেকেই কেনাকাটা শুরু করেছে জান্নাত তোহা। ছোট বাচ্চার জামা, জুতা সহ অনেক কিছুই জানিয়ে তাদের ট্রোল করছেন নেটিজেনরা। তবে এবার অপেক্ষার অবসান ঘটেছে। বাচ্চাকে কোলে নিয়ে জান্নাত বলছেন, জীবনে মা হওয়ার পরিপূর্ণতা পেল তোর মুখের দিকে তাকিয়ে। এই ভিডিওটি প্রকাশ হওয়ার পর রীতিমতো ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। জান্নাত তোহাকে শুভকামনা জানাচ্ছেন অনেকেই, আবার অনেকেই করছেন ট্রোলিং। কয়েক মাস আগেই সোশ্যাল মিডিয়ায় জুয়ার প্রচারণা করায় গ্রেপ্তার হয়েছিল জান্নাত তোহা। সারা রাত স্বামীর পাশে থানায় ছিল জান্নাত। সে সময় তিনি প্রেগনেন্ট ছিলেন। গর্ভবতী হওয়ার কারণে তাকে অব্যাহতি দেওয়া হয়। মাসখানেক জেল খাটার পর মুচলেকা দিয়ে জামিন পায় তোহা। ভিউয়ার্স, জান্নাত তোহার সন্তান নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।